Good morning viewers, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি সেটা এক মানে রিকোয়েস্টের একটি ভিডিও বলতে পারেন। অনেকেই আমাকে বলেছেন, দিদি ছাদ বাগানে আপনি সিমের এত বাম্পার ফলন কি করে ফলাচ্ছেন? তো ছাদ বাগানেও জমির মতো কি করে সিমের বাম্পার ফলন ফলানো যায় সেটাই আজকের বিষয়। এই দেখুন বন্ধুরা, আমার ছাদ বাগানে এই দেখুন টোটাল তিনটে মাচাতে সিম গাছ রয়েছে। এই যে, তো প্রথমে যেটা বলবো যে সিম আমরা জানি শীতকালীন একটা সবজি, যদিও এখন সারা বছরই সিম পাওয়া যায়, কিন্তু যেগুলো দেশীয় সিম সেগুলো কিন্তু শীতকালেই হয়। এবার প্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আগস্ট মাসে আমাদের এই সিম গাছের বীজ বপন করতে হবে। তারপরে সেই বীজ থেকে চারা তৈরি হতে এবং সেটাকে ফাইনাল প্রতিস্থাপন করতে মোটামুটি এক মাস সময় লাগে। তাই সেপ্টেম্বর মাসে আমরা এই সিম গাছের ফাইনাল প্রতিস্থাপন করব। এবার সিম গাছ যে ফাইনাল প্রতিস্থাপন করার আগে যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো সেটা হচ্ছে মাটি। সিম গাছের মাটিটা কেমন হবে? সিম গাছের মাটি হবে মানে যে কোনো সবজি গাছের মাটি কিন্তু বেলে দোআঁশ মাটিটা হচ্ছে একটি উপযুক্ত মাটি। তাই সিম গাছের মাটি হতে হবে বেলে দোআঁশ, ঝুরঝুরে, হালকা অয়েল ড্রেন সিস্টেম একটা মাটি। এবার সেটার রেশিওটা হবে ফিফটি পারসেন্ট বেলে দোআঁশ মাটি, তার সঙ্গে থার্টি বা ফর্টি পারসেন্ট নিয়ে নিতে হবে কম্পোস্ট। সেটা কাউডাং কম্পোস্ট হতে পারে, আবার পাতা পচাও হতে পারে, ভার্মি কম্পোস্টও হতে পারে। আর তার সঙ্গে নিয়ে নিব টেন পারসেন্ট জৈব মিশ্র সার। এই জৈব মিশ্র সারের মধ্যে থাকবে নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি, অল্প সর্ষে খোলও দেওয়া যেতে পারে। এবার তার সঙ্গে দিয়ে দিব একটু রাসায়নিক পটাশ, অর্থাৎ যেটা এমওপি লাল পটাশ, সেই লাল পটাশটা দিয়ে দিব। এই সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে এক বড় পাত্রে, হয় বস্তায় কিংবা ফলের ক্যারেটে অথবা কুড়ি লিটারের যে জার, সেই জারের মধ্যে শিম গাছ লাগাতে হবে। এবার সেগুলোর মধ্যে আপনি মোটামুটি তিনটে থেকে চারটে করে গাছ একসঙ্গে বসিয়ে দিতে পারেন। এরপর এক মাস কিন্তু এই গাছে কোনো খাবার দিব না। এক মাস পর গাছেকে বেশি পরিমাণে বৃদ্ধি করার জন্য গাছে দিব দশ দিন পর পর সর্ষের খোল পচানো জল এবং মাসে একবার জৈব মিশ্র রাসায়নিক সার। এই জৈব মিশ্র রাসায়নিক সারের পরিমাণটা হবে আপনার টবের মাপ অনুযায়ী, অর্থাৎ যে গাছে শিম লাগিয়েছেন, শিম গাছটা লাগিয়েছেন, সেই গাছের পরিমাণ অনুযায়ী আপনাকে জৈব মিশ্র সার দিতে হবে। এছাড়াও লিকুইড হিসাবে আপনি সবজির খোসা ভেজানো জল, তার সাথে গোবর ভেজানো জল এই শিম গাছে দিয়ে যাবেন। তাহলে নভেম্বরের প্রথম দিকেই বা মাঝামাঝি সময়ে আপনার গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে এবং ডিসেম্বরের শেষে বা মাঝামাঝিতে আপনি সিম হারভেস্ট করতে পারবেন। দেখুন, এখন ডিসেম্বর মাসের প্রায় শেষ, আমার গাছে দেখুন শিমগুলো খাওয়ার মতো হয়ে গেছে। এর আগেও কিন্তু আমি দুবার সিম হারভেস্ট করেছি। এখন এইগুলো পুরোপুরি হারভেস্টের মতো হয়ে গেছে। আর এই সময় সিম গাছে অনেক পোকামাকড়, সবথেকে যেটা শিম গাছের বড় শত্রু বলতে পারেন সেটা হচ্ছে জাব পোকা। এই দেখুন কালো কালো জাব পোকা দেখুন। এই জাব পোকার হাত থেকে আপনাকে শিম, আপনার শিম গাছকে রক্ষা করতে হবে। তার জন্য কি করতে পারেন, আপনি ঘরোয়াভাবে ছাই ছিটিয়ে দিতে পারেন। এছাড়াও আপনি সার্ফ জল, যখন সকালবেলায় সিম গাছ শিশিরে ভিজে থাকবে সেই সময় আপনি কি করবেন, এই গাছে সার্ফ জল স্প্রে করে দিবেন এবং তারপরে পরে যদি ছাইটা ছিটিয়ে দিতে পারেন তাহলে কিন্তু গাছের পক্ষে খুবই ভালো হয়, পোকাগুলো খুব সহজেই মরে যাবে। তো এই পরিচর্যাগুলো যদি আপনি মানে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউয়াস করে যেতে পারেন তাহলে আমার ছাদ বাগানের মতো আপনাদের ছাদ বাগানেও প্রচুর পরিমাণে সিমের ফলন হবে। আপনি খেয়ে আশেপাশে সমস্ত আত্মীয় স্বজনকে দিয়ে শেষ করতে পারবেন না। আর এই সিম হবে আপনার ফেব্রুয়ারি মাস পর্যন্ত আপনি এই সিম খেতে পারবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন আমার ছাদ বাগানে কিভাবে জমির মতো আমি মানে সিমের বাম্পার ফলন করে থাকি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলিকে লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।